বগুড়া জেলা শহর থেকে মাত্র 15 কিলোমিটার দক্ষিণে বগুড়া নাটোর মহাসড়কের পাশে অবস্থিত একটি জনপদের নাম গোহাইল। এই জনপদের একটি গ্রামের নাম গোহাইল পালপাড়া। এই পালপাড়ার বাসিন্দাগণ কয়েক পুরুষ ধরে তৈরি করে চলেছেন মাটির তৈরি নানান জিনিসপত্র। আজকের পর্বে আপনারা দেখবেন এই পালপাড়ার বাসিন্দাদের প্রতিদিনকার জীবনচিত্র। গ্রামের নারী পুরুষ সবাই কিভাবে মাটি দিয়ে নানান উপকরণ তৈরি করে সেই চিত্রগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দাদা, আপনি এই মাটির এই যে টব বানানোর কাজ আপনি কতদিন হলো এই কাজ করেন?
জন্মের পর থেকেই বাপদাদাও করে গেছে, সেই হিসেবে আমরাও করি।
আপনার বাপদাদা এই ব্যবসাই করে গেছেন?
জি।
তার মানে যদি বছর হিসাব করি তাহলে এটা কত বছর আগে থেকে আপনারা শুরু করছেন?
বছরের হিসাব করলে আমার বয়স হলো 64 বছর, তার আগেও তো আমার বাবারা করে গেছে। তখন এত জোরমান ছিল না, এখন একটু জোরমান হয়েছে, মানে রাস্তাঘাট, দেশের রাস্তাঘাট হয়েছে, এই হিসাবে ব্যবসা আগের চাইতে একটু ভালো চলে।
মানে আপনি আগে যা ব্যবসা করছেন তার চেয়ে এখন বিজনেস এটা ভালো। তা আপনারা যে এখানে যে টবগুলো বানাচ্ছেন, এই টবগুলো মূলত আসলে কোথায় বিক্রি করেন?
এই টবগুলো বিক্রি হয় আপনার শেরপুর, মহিপুর, সিরাজগঞ্জ, ওদিকে যশোর যায়, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে এই জিনিসগুলি চলে যায়।
আপনারা কি শুধু নার্সারির জন্য টব তৈরি করেন না অন্য কোনো কিছু তৈরি করেন?
আমরা এখন বর্তমানে নার্সারির জন্য টব, চারা এবং দইয়ের বাটিও তৈরি করি।
দইয়ের বাটি তৈরি করে দইয়ের বাটিগুলি চলে যায় আপনার food village, high village, Rangpur, Saidpur, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়,
বিভিন্ন প্রান্তে চলে যায়। তো এখন যে আপনারা যে এই বিজনেস করতেছেন, আপনারা তো এই বিজনেস ছাড়া কি অন্য কোনো কিছু করেন আপনারা?
এই বিজনেস ছাড়া অন্য কিছু করার মতো নাই, তবে সীমিত কিছু মাঠের সম্পদ আছে, কৃষি আবাদও করা হয় ওর সঙ্গে।
কৃষিকাজ করেন এর সাথে সাথে। কুমারদের জিনিসপত্র তৈরির প্রধান উপকরণ হলো মাটি। কাদামাটির সাথে কিছু বালি মাটি মিশাল করে তৈরি করা হয় এই মাটি। মাটিতে পরিমাণ মতো জল মিশিয়ে প্রথমে মণ্ড তৈরি করা হয়। মণ্ডকে হাত দিয়ে নাড়তে নাড়তে বেলুনের মতো তৈরি করা হয়। তারপর হাত আন্দাজে তৈরি হয় এক একটি গোল্লা। এক এক গোল্লা হতেই তৈরি হবে এক একটি মাটির পাত্র। আজকে তৈরি করা হবে ফুলের টব এবং দই রাখার পাত্র। এই গ্রামের সবাই মূলত এসবই তৈরি করে থাকেন। বংশ পরম্পরায় যুগ যুগ ধরেই তারা এই কাজগুলো করে আসছেন, তাই তাদের হাতে দেখা যায় নিখুঁত কারিগরি দক্ষতা। টব তৈরির পর সেগুলোকে শক্ত করার জন্য প্রথমে 8-10 ঘন্টা কড়া রোদে শুকানো হয়। তারপর সেগুলোকে রং করার পর দেওয়া হয় ভাটাতে। ভাটা হলো মাটির টবগুলোকে পুড়িয়ে শক্তিশালী করার সবচেয়ে বড় চুলা। কুমারপাড়ার সবাই যে শুধু মাটির জিনিসপত্র বানাতে পারদর্শী তা কিন্তু নয়। গাভীর দুধ দোয়ানো থেকে শুরু করে ফসল ফলানো সব কাজেই রয়েছে এদের সমান দক্ষতা।
প্রযুক্তির কল্যাণে হয়তো অনেক কাজ এখন সহজে করতে পারলেও প্রচুর পরিশ্রম করতে হয় এসব মৃৎশিল্পীদের। আর এত পরিশ্রম করে জিনিসপত্র বানানোর পর যখন সেগুলো বিক্রি হয়ে যায়, তখনই কেবল এদের মুখে হাসি দেখা যায়। গ্রামের প্রায় 40 থেকে 50টি ঘর এই মৃৎশিল্পের সাথে জড়িয়ে রয়েছে।
তো এই পালপাড়াতে কতগুলো পরিবার আপনারা এই মাটির যে জিনিসপত্র যেগুলো আপনারা বানান, এগুলো বানানোর সাথে জড়িত?
এই 40-50 ঘর।
40-50 ঘর।
হ্যাঁ,
সবাই কি আপনার এই টব বানান না অন্য কিছু বানান?
ওই দইয়ের বাটি বানায় কিছু কিছু লোক, আর এই যে টব, এগুলাই।
দইয়ের বাটি আর টব এটাই এখানে বানানো, পাতিল কিংবা অন্য কোনো কিছু এগুলো বানান?
হ্যাঁ হ্যাঁ, এগুলাই। না, ওগুলা বানায় না, দুই একজন, খুব কম।
তবে এখন অবশ্য অনেকেই অন্য পেশায় চলে গেছেন, কারণ সমস্ত খরচাপাতি করে এখন আর আগের মতো ভালোভাবে চলতে পারে না। এরপর প্লাস্টিকের দৌরাত্ম্য তো আছেই। আমরা আশা করি সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে আমাদের দেশীয় মৃৎশিল্প তার জায়গায় চির অম্লান থাকুক। আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য বেঁচে থাকুক হাজার হাজার বছর ধরে।